الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, তিনারই নামে। আজকের আলোচনা শক্তিশালী বশীকরণ। যে বশীকরণের কাজ যদি আপনি একটিবার করতে পারেন তাহলে এই বশীকরণের কাজ ফেলিওর হবে না, একদম হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবেই হবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন একদম হান্ড্রেড পারসেন্ট আপনারা করুন। এটি একদম পরীক্ষিত কাজ, আপনি অবশ্যই উপকার পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে সম্পূর্ণ ভিডিওটি একটিবার দেখবেন, দেখার পরে তবেই কাজটি করবেন। তা না হলে হয়তো কোনো মূল্যবান টপিক আপনার ছেড়ে যাবে, আপনার এই মূল্যবান কাজটি হয়তো আর খাটবে না। আপনি আপনার প্রিয়জন মানুষ, আপনি আপনার মা কাছের মানুষ, আপনজন মানুষ, আপনার বন্ধু কিংবা আপনার যে কেউ মানুষকে আপনি চিরতরের জন্য আপনার বশে আনতে চাইছেন বা আপনার প্রেমে পাগল করতে চাইছেন, কিন্তু আপনি বহু চেষ্টা করেছেন, কোনো মতে আপনার পাগল হচ্ছে না, আপনার দিবানা হচ্ছে না, আপনার হাতের মুঠোয় আসছে না। আজকে আমি এমন একটি টোটকা আপনাদেরকে দিতে চলেছি, যে টোটকাটি করার সাথে সাথে আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। একদম ঠিকই শুনছেন, আজকের যে বশীকরণটি একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত। চাই সে আপনার স্বামীকে আপনি বশ করতে চান, বা আপনার স্ত্রীকে আপনি বশ করতে চান, বা আপনার ছেলেকে আপনি আপনার বশ করতে চান, বা আপনার মেয়েকে আপনি বশ করতে চান, এক কথায় যাকে খুশি আপনার প্রেমে পাগল করুন, যাকে খুশি আপনার জন্য আশিক বানান, যাকে খুশি ছেলে হোক কিংবা মেয়ে হোক, আপনার হাতের মুঠোয় আনতে চললে চাইলে এই টোটকাটি আপনার জন্য যথেষ্ট।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটিকে করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে। ভালো করে গোসল করে পবিত্র হওয়ার পরে সুন্দর জামা কাপড় পরে একটি সুন্দর স্থানে বসবেন। একটি লাল কালির কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। যে কোনো লাল কালির কলম হলেই চলবে। আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা লিখবেন। পরপর পাঁচটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা তাবিজ আপনি খুবই সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনি স্ক্রিনের নিচেই লিখবেন, এমক ব্যক্তি আমার জন্য পাগল হোক, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হোক। এই শব্দটুকু আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি তাবিজগুলোকে সুন্দর করে মোড়াবেন। মোড়ানোর পর আপনি সাদা সুতো হোক বা লাল সুতো হোক দিয়ে বেঁধে দেবেন, যাতে মোমটা না ছেড়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। এই পাঁচটা তাবিজকে আপনি পাঁচটা মাদুলির ভিতরে ভরবেন। ভরার পরে আপনি যেটি করবেন, এই পাঁচটা তাবিজ আপনি কি করবেন, অবশ্যই মূল্যবান আলোচনা, কেউ স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন, তাহলে আপনার কাজটি অবশ্যই খাটবে। এই যে পাঁচটা তাবিজ আপনি নিলেন, এই পাঁচটা তাবিজ আপনি কি করবেন, প্রথমে আপনি একটি হাতে বাঁধবেন, যে কোনো সুতো দিয়ে বা যে কোনো কাঠ দিয়ে, যে কোনো কালারের লাল বা কালো বা যে কোনো কালারের সুতো দিয়ে আপনি পরতে পারেন মাদুলিতে ভরে। কিন্তু মাদুলিগুলোতে কিন্তু মোম দিয়ে মুখগুলো আটকে দেবেন, যাতে পানি না ঢুকে যায়, জলটা না ঢুকে যায়, তাহলে তাবিজটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আরেকটি আপনার বাড়ির মেন দরজায় ঝুলিয়ে দেবেন। প্রত্যেকটা মানুষের একটা বাড়িতে মেন দরজা থাকে, যে জায়গাতে বার হওয়া, যে জায়গাটাতে ঢুকা, প্রবেশ পথ বা বাহির পথ, ওই জায়গায় আপনি একটি ঝুলিয়ে দেবেন। আরেকটি তিন মাথা রাস্তার ধারে পুঁতে দেবেন। যে কোনো জায়গায় আপনার তিন মাথা রাস্তার ধারে দেখবেন, এখন অনেক সময় ঢালাই রাস্তা মাঝখানে পোতা যায় না, তা আপনি ধারে যদি পুঁতে দেন তাও আপনার কাজটি নিঃসন্দেহে কাটবে, কোনো ভয় নেই।
আরেকটি পুকুরের পানিতে ফেলে দেবেন, যে কোনো জায়গায় পুকুরের পানিতে ফেলে দেবেন। পুকুরের পানিতে ফেলে দেওয়ার সময় আপনি বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন সর্বদা আমার কথা ভাবে, আমার কথা চিন্তা করে। হলো, লাস্টে থাকলো আরেকটি আরেকটি তাবিজ আপনি নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন। যে কোনো নিম গাছের গোড়ায় আপনি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি আপনি করার কয়েক ঘন্টার মধ্যেই দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন, আপনি যাকে পাগল ও দিবানা করতে চাইছেন, আপনি যার জন্য এই কাজটি করছেন, সেই ব্যক্তি দেখবেন আপনার জন্য দিবানা ও উন্মাদ হয়ে যাবে, আপনাকে ছাড়া আর থাকতে পারবে না, সর্বদা আপনারই কথা চিন্তা করবে, আপনারই কথা ভাববে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যেটি হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই। এটি বড় বড় আলেম ওলামারা এই কাজটি করে থাকেন। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা এই কাজটি করুন, অবশ্যই এটি ফল পাবেনই পাবেন। কেননা এটি কোনো মিথ্যা বা ভুয়া নয়, এটি অরিজিনাল কাজ হবেই হবে। তাই আমি প্রত্যেককে অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও। আর যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। আর আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই কাজটি করুন, তাহলে বুঝতে পারবেন এই কাজটির মর্যাদাটা কতটা, এই কাজটির মূল্যটা কতটা। আপনি আপনার প্রিয়জন আপনজন মানুষকে আপনার প্রেমে পাগল করতে পারেন, আপনার জন্য বশে আনতে পারেন। দেখবেন সেই ব্যক্তি আপনাকে ছাড়া দুনিয়ার আর কোনো কিছুই বুঝবে না। তাই অবশ্যই যাদের স্বামী স্ত্রীর অশান্তি, তাদের তারা এই কাজটি অবশ্যই করতে পারেন। হয়তো আপনার বন্ধুর সাথে আপনার অশান্তি, আপনিও অবশ্যই করতে পারেন। হয়তো আপনার ছেলে আপনার কোনো কথা শুনছে না, আপনিও অবশ্যই এই কাজটি করতে পারেন।
এই কাজটি সত্যি এত সুন্দরভাবে খাটে। আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্স যারা রেগুলার আমার ভিডিওটি দেখেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কাজটি করুন, তাহলেই বুঝতে পারবেন এটির কতটা মূল্য, এটির কতটা কারুকার্য, তাই আপনারা বুঝতে পারবেন। অবশ্যই আপনারা করবেন। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে জানাই আমার অন্তর ও অন্তর থেকে সকলকে আমি দোয়া করি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে খোদা হাফিজ।
La la la.